নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তে যে আপডেট নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলেছি তা হলো দু হাজার বাইশ primary tet প্রশ্নভুল মামলা। গত সাতাশ দশ দু হাজার পঁচিশ তারিখে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি মাননীয় তপোব্রত চক্রবর্তী নির্দেশ দেন যে একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ আজকে, এই দু হাজার বাইশ প্রশ্নভুল মামলার নিরিখে যে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল, সেই এক্সপার্টদের দেওয়া রিপোর্টটি কলকাতা হাইকোর্টে জমা দিতে বলা হয়েছে West Bengal Board of Primary এডুকেশনকে। কিন্তু আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী এই রিপোর্টটি জমা করেননি, বরং বিভিন্ন রকম আর্গুমেন্ট করেন এবং বলেন যে এই এক্সপার্ট কমিটির রিপোর্ট তারা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে জমা করবেন, কেননা এই ম্যাটারটি সিঙ্গেল বেঞ্চের ম্যাটার, তাই তাই তারা রিপোর্টটি সিঙ্গেল বেঞ্চে জমা করবেন। এই বলেই আজকের শুনানি শেষ হয়ে যায়। কিন্তু আজ এই মামলার শুনানি থেকে স্পষ্ট হয় যে প্রাথমিক শিক্ষা পর্ষদ ইচ্ছাকৃতভাবে এই মামলাটি ডিলে করানোর চেষ্টা করছে। এক মাস আগে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে তেরো হাজার চারশো একুশ শূন্য পদের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এখন দেখা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই নতুন নিয়োগও করতে চাইছে না। কেননা প্রশ্নভুল মামলার সঙ্গে জড়িত পিটিশনাররা এই তেরো হাজার চারশো একুশ নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চেয়ে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে আপিল করেন। সেখানে বিচারপতি পিটিশনারদের লিবার্টি অফ ফাইল করার নির্দেশ দেন। অর্থাৎ এই তেরো হাজার চারশো একুশ শূন্য পদে ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপ শুরু হলে পিটিশনাররা আবার কোর্টে দ্বারস্থ হতে পারবেন এবং কোর্ট তাদের কথা শুনবেন। তাহলে প্রত্যক্ষভাবে প্রশ্নভুল মামলার সাথে নতুন তেরো হাজার চারশো একুশ শূন্য পদের নিয়োগ প্রক্রিয়াটিও জড়িত আছে। তাই দেখা যাচ্ছে যে নতুন নিয়োগের ক্ষেত্রেও সদিচ্ছার অভাব রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের। প্রশ্নভুল মামলা নিয়ে এখন এইটুকুই। পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই আমার চ্যানেল মারফত সকলকে জানানো হবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।